এই মুহূর্তে আমি একটা পুরাতন জায়গায় আসছি, সেখানে একটি ঘরের পিছনে। আমি এই মুহূর্তে একটি ভয়ঙ্কর জায়গায় আছি, যেখানে একটি জঙ্গল এবং কবরস্থান রয়েছে। আমি দেখব এখানে যে গোস্ট ডিটেক্ট একটা অ্যাপস নিয়ে দেখবো এখানে সিগন্যাল নিয়ে আসলে গোস্ট কি আছে বা এটা কি সত্যি কাজ করে কিনা, দেখা যাক। স্টার্ট করলাম, দেখে আমাকে সিগন্যাল দেয় কিনা। এখানে কিন্তু কবরস্থান, এই যে এদিকে দেখবো এখানে সিগন্যালে কি বলে। এখানে কি কেউ আছেন? থাকলে আমাকে সিগন্যাল দিন। এই পিছনে সিগন্যাল দিচ্ছে, এই যে red alert, red alert, red alert, red alert, red alert. এদিকে আমি এদিকে কোথায় যাব? ও মাই গড, স্ক্রিন লক হয়ে গেছে। আমার থেকে কিন্তু ভয় লাগছে। রেড অ্যালার্ট দিয়েছে, জানি না এটা। এখানে একটি পুকুর আছে, পুকুরের দিকে দিচ্ছে, কিন্তু আমার কিন্তু গা বার হয়ে যাচ্ছে অ্যান্ড গায়ে লোমগুলা কিন্তু কারা দিয়ে যাচ্ছে, লোমগুলা কিন্তু দাঁড়িয়ে গেছে। আমি এদিকে কোথায় যাব? পুকুরের মাঝখানে আমাকে কি পুকুরে ফেলানোর চেষ্টা করছে নাকি? এদিকে আসতেছে মনে হচ্ছে, মনে হচ্ছে এদিকে আসছে, এদিকে আসতেছে। Oh my god, oh my god, oh my god, এদিকে আসছে। এই মুহূর্তে আমার আমার পাশ, আমার পাশে, আমার আমার মাঝখানে চলে আসছে, আমার এখানে চলে আসছে, আমার বরাবর সিগন্যাল দিচ্ছে, এই যে সিগন্যাল দিচ্ছে। কি আসলো অ্যাপসে? সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল চলে গেছে। ও মাই গড, সামনে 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 কবরস্থানের দিকে, কবরস্থানের দিকে। ও মাই গড, ভীষণ ভয় লাগছে। একটা আওয়াজ দিচ্ছে এখানে কবরস্থানের দিকে, এই যে এদিকে কবরস্থান, ভীষণ ভালো লাগছে।